Good morning. আমাদের দিনরাত্রির নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। দেখেছেন এই ব্যাঙের ছাতাটা কোথায় হয়েছে? একদম বেসিনের গোড়াতে। কালকে রাত্রেও ছিল না জানেন। কিভাবে হলো বুঝতে পারছি না। আমি সব সময় বেসিন পরিষ্কার করে মুছে রেখে দিই। যখনই বাসন মাজি স্কচ ব্রাইটে যে ফেনাটুকু থেকে যায় বা সাবান থেকে যায় সেটা দিয়ে ভালো করে মেজে জল দিয়ে ধুয়ে তারপরে তাওয়াল দিয়ে ওটাকে মুছে রেখে দিই। তারপরেও হয়েছে। কিভাবে হলো ঠিক মাথায় আসছে না। যাই হোক, এদিকে আমার চাল কুমড়োর রস রেডি। এটাকে খেয়ে নিয়ে যাব স্নানে, তারপরে রান্না করতে যাব। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন আমি ডেলি বেসিসে কেন চাল কুমড়ো রস খাই, এটা স্বাদে কীরকম বা এর উপকারিতা কী। তো আজকে বলি সেটা আপনাদেরকে। চাল কুমড়োর রস আমাদের বডিকে না ডিটক্সিফাই করে। আমাদের যে ক্ষুদ্রান্ত বৃহদান্ত্র রয়েছে, মানে পাক প্রণালী যেটা রয়েছে আমাদের, সেই পুরো নালিটাকে পুরো পরিষ্কার করে দেয়। আপনার সিস্টেম ক্লিয়ার হয়ে যাবে, গ্যাস অ্যাসিডিটি কমে যাবে, হজম শক্তি বেড়ে যাবে, মানে বডি থেকে যত টক্সিন থাকে সেটাকে বার করে দেয়। আর এর স্বাদটা খারাপ না, এর স্বাদটা জলের মতন হালকা নোনতা নোনতা, হালকা মিষ্টি মিষ্টি, ভালো বেশ খেতে। স্নান করে রেডি হয়ে নিয়েছি, এবার চলে এসেছি খাবার বানাতে। আজকে একটা ফ্যান্সি ব্রেকফাস্ট বানাবো, cheesy and spicy bread omelette. তার জন্য প্রথমে 3টে ডিম নিয়ে এটাকে ভালো করে গুলে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি একটু কাঁচা লঙ্কা কুচিয়ে আর ধনে পাতা কুচিয়ে, আর একটু লবণ আর সামান্য একটু দুধ দিয়ে ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এদিকে ব্রেড, মানে আপনি যে পাউরুটিই খান না কেন সেটাকে ভালো করে সেঁকে নেবেন একটুখানি। তারপরে তাওয়াতে একটুখানি বাটার ব্রাশ করে দিয়ে ওর মধ্যে ওই ডিমের ঘন মিশ্রণটা দিয়ে দেবেন। দিয়ে ব্রেডগুলো দিয়ে যেমন করে আমরা ডিম টোস্ট বানাই সেরকমই হবে। তারপরে এটা হয়ে গেলে এটা না খুব সফট হয়, এত তুলতুলে নরম হয় আর এত টেস্টি হয় খেতে। এটাকে উল্টে নিয়ে তারপরে এর মধ্যে মানে স্যান্ডউইচের মতন এর মধ্যে একটুখানি চিজ দিয়ে দিলেন, আপনার কাছে যে চিজ আছে সেই চিজেই হয়ে যাবে। চিজ দিয়ে তার মধ্যে আমি একটু অরিগ্যানো আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম, আর তারপরে ওপর দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে হয়ে গেছে আপনার ব্রেকফাস্ট রেডি। আমার এটা হয়ে গেছে, এটা এবার উত্তমকে দিয়ে দেবো, তারপরে আমি আমারটা বানিয়ে নেব।
দুর্গাপুজোতে আমাদের বেশ এক মাস ছুটি থাকে, খুব মজাতেই থাকি। কিন্তু এবার মনে হচ্ছে ছুটিটা আর পাবো না, ছুটিটা মনে হচ্ছে ক্যান্সেল হবে। আসলে কলেজে তো আমাদের ন্যাক ভিজিট আছে, এর আগেও আপনাদেরকে একদিন বলেছিলাম আমি, ওই দিল্লি থেকে একটা টিম আসে কলেজ পরিদর্শন করতে, তারপরে কলেজকে মানে কলেজের পরীক্ষা বলতে পারেন, দিয়ে মূল্যায়ন করে একটা গ্রেড দেয়, ABCD এরকম একটা গ্রেড দেয়। তার উপরে নির্ভর করে মানে ইউজিসি মানে ইউনিভার্সিটি যে গ্র্যান্ট কমিশন রয়েছে সেখান থেকে টাকা স্যাংশন হয়, কলেজের উন্নতি হয়, এই সমস্ত আর কি, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ একটা ব্যাপার। তো সেটার ভিজিট মনে হচ্ছে দুর্গাপুজোর শেষ এবং কালী পুজোর মাঝখানে এরকম সময়ই হতে চলেছে। তো আমাদের পুজোর ছুটিটা শেষ এবারে। এই খবরটা পাওয়ার পর থেকে এত বিরক্ত লাগছে। তারপরে তো পরীক্ষা চলছে, পরীক্ষার প্যারালাল ক্লাসও নিতে হচ্ছে, আর এই ভিজিটের কারণে তো হাজার রকমের কাজ বেড়ে গেছে, মানে একটুও সময় পাওয়া যায় না। এগুলো সব মেনে নেওয়া যায়, কিন্তু বলুন তো এই পুজোর ছুটিটা, এটা তো সকলে আশা করে বসে থাকে, তাই না বলুন? যাই হোক, আমিও ট্রেনে উঠে গেছি। আর আজকে দেখেছেন কি সাংঘাতিক ভিড়। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। অনেক কদিন ধরে না আমি পুরো অপেক্ষা করে বসে আছি কবে আকাশ পরিষ্কার পাবো আর আমি ওকে ক্যামেরাবন্দি করতে পারবো। ওই যে দূরে দেখতে পাচ্ছেন সাদা মতন মন্দিরটা, ওটা হচ্ছে মায়াপুরের যে বড় মন্দিরটা তৈরি হয়েছে সেটাই। রোজ দিন ট্রেন থেকে আমরা দেখতে পাই ওটাকে জানলা দিয়ে। এত ভালো লাগে, ক্যামেরা ঠিক জাস্টিফাই করতে পারলো না, আমি চেষ্টা করেছি মাত্র। এই দেখুন, দেখতে দেখতে কলেজে এসে আবার লাঞ্চের টাইমও হয়ে গেছে, চলে এসেছি ক্যান্টিনে খেতে। আজকে ডিম সেদ্ধ নেই, আজকে প্রতীক বললো দিদি ডিম ভাজাই খেতে হবে। একবার বাড়ি থেকে ডিম ভাজা খেয়ে এসেছি, আবার এখানেও ডিম ভাজা। যাই হোক, আমাদের ছুটি হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে করিডর, প্রিন্সিপাল রুমের সামনের করিডরটা। চলে এসেছি স্টেশনে, আবার দেখুন বাড়িও পৌঁছে গেছি। আজ বাড়ি এসে আর বসিনি, চলে এসেছি চা নিতে। বা চাটাকে নিয়ে রয়েছে কিছু অফিসের কাজ, সেগুলো কমপ্লিট করতে হবে। পরীক্ষা চলছে তো, এক লট খাতা যাচ্ছে আর এক লট খাতা আসছে। এই খাতা দেখার ঘন ঘটা, এই যে কী মনোটোনাস কাজ আর কী বিরক্তির কাজ, তবু এটা তো আমাদের ডিউটির একটা পার্ট, করতেই হবে, কিছু করার নেই। আর ছেলেপেলে এত জঘন্য সব উত্তর লেখে, মানে যেগুলো আসেনি সেগুলো লেখে, যা দরকার নেই আননেসেসারি গাধাগুচ্ছের কথাবার্তা। মানে আপনি 1000টা খাতা দেখলে হয়তো 50টা ছেলে মেয়ে পাশ করছে, তার মধ্যে হয়তো 4-5টা খাতা ভালো, সবই সাদা খাতা, কেউ লেখেই না। মানে এডুকেশনের মান দিন দিন যে এত পরিমাণে বিলো হয়ে যাচ্ছে, ছেলেমেয়েরা যে কী শিখবে আগামীতে এবং কী যে আমরা সেই বলে না, যদি কারখানা হয় প্রোডাকশান হচ্ছে দলে দলে, যে প্রত্যেক বছর কোন ধরনের ছাত্র আমরা বার করছি নিজেদের হাত দিয়ে, এটা ভেবে, ভবিষ্যতের কথা ভেবে না মাঝে মধ্যে আঁতকে উঠি আমরা।
যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে রান্নাও হয়ে গেল, Peas Pulao রেডি, আর সাথে চিকেন কষা। চিকেনটা ওদিকে আমি আর একটা কড়াইয়ে বসিয়েছি, ওটাকে কষতে দিয়েছি, তারপরে ওটাকে জল ঢেলে দিলেই হয়ে যায়, একটুখানি সেদ্ধ হবে, তারপরে হয়ে যাবে। আবার বেল বাজছে, মনে হচ্ছে উত্তম এলো। যাই দরজাটা খুলি, এই যে চলে এসছেন বাবু। ওকে তো এখন আমি কয়েকটা কথা বলবো, জানি না শুনবে কি না, কাজটা করে দেবে কি না। আমাকে একটু বাজার নিয়ে যাবে? শুনতেই পাচ্ছে না। আরে আমি বলছি আমাকে একটু বাজার নিয়ে যাবে, আমার খুব দরকার। হ্যাঁ, 4টে কুর্তি আছে, কুর্তি কটাকে অল্টার করাতে না দিলে আর পুজোর আগে পাবো না, এত ভিড় বেড়ে যায়। এক গাল এসে তো দিল, মনে হচ্ছে নিয়ে যাবে। রান্না হয়ে গেছে, খেয়ে দিয়েই বাজার বেরোবো। আমরা তো একটু তাড়াতাড়ি খেয়ে নিই, নাহলে বাজার থেকে আসতে আসতে অনেক রাত হয়ে যাবে। তাই এখন 8টা বাজে। বাজারে তো নিয়ে যাবেই, শুধু তো আমার কাজ নেই, তারও কাজ রয়েছে। আমার কুর্তি অল্টারেশন রয়েছে, আর যে ব্লাউজ বানাতে দিয়ে এসেছি, আপনাদেরকে আগে বললাম না একদিন কলেজ থেকে যাওয়ার পথে ব্লাউজ বানাতে দিতে যাব, তো সেই ব্লাউজগুলো হয়েছে কি না সেটাও আজকে খোঁজ নেব। আর তার সাথে বাবুর তো প্যান্ট জামা বানাতে দেওয়া রয়েছে, তার শার্ট প্যান্টের ডেলিভারি আছে, সে নাকি নিতে যায়নি কদিন ধরে, তো বলছে তাহলে সেটাও সে নিয়ে নেবে। খেয়ে তো বললো ভালোই হয়েছে। আপনাদেরকে এই রেসিপিটা আমি একদিন শেয়ার করব, খুব ইজি। দেখেছেন আমরা যখন আসলাম তখন তাও কিছু দোকান খোলা আছে, 9:30টার সময় বেরিয়েছি বাড়ি থেকে, এত রাতে যাওয়ার সময় দেখবো সব দোকানপাট বন্ধ। ইনি তো নিতেই চাইছে না, তারপরে বললেন যে ঠিক আছে রেখে যান, এক সপ্তাহ পরে আসবেন। আসলে এটা হাটচালির ভেতরে একটা ছোট্ট দোকান, মুড়ি চিড়েও বিক্রি করে, তো সেই দোকানে উনি পাশাপাশি টেলারিংয়ের কাজও করেন, সব অল্টারেশনের কাজ এখানেই লোকজন এসে করায়। ওনার হাতের কাজ বেশ ভালো, সমস্যা হয় না কোনো। উনি তো নিতে চাইছেন না, বলছেন অনেক জমে রয়েছে, সেগুলি ডেলিভারি করতে পারছি না, এখন এতগুলো কুর্তি হবে না। অনেক রিকোয়েস্ট করার পর অবশেষে রাজি হলেন। যাক বাবা, নিয়েছে, এই আমার কপাল পুজোর আগে। তবে কি বললেন জানেন? বললেন দিদি কোনো ডেলিভারি ডেট দিতে পারছি না, আপনি 10 দিন পরে এসে একবার খোঁজ নেবেন। ওই দেখুন দূরে একটা প্যান্ডেল দেখতে পাচ্ছেন, বিশ্বকর্মা পুজো। বাজারে যে গাড়ি সমিতি রয়েছে ওনারাই পুজোটা করেছেন। এবছরে আমি এই প্রথম দেখলাম বিশ্বকর্মা ঠাকুর।
এখন যাব ব্লাউজের দোকানে, দেখি ডেলিভারি দেয় কি না, আর উত্তমের শার্ট প্যান্টটাও ডেলিভারি নিয়ে নেব। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে নতুন আর একটি ব্লগে। শুভরাত্রি।